1969 সালে কিন্তু এই মহম্মদ আলী পার্কের যে দুর্গা উৎসব রয়েছে সেটা অনুষ্ঠিত হয়, কিন্তু তার আগেই এই দুর্গাপুজোটা হতো। অর্থাৎ 1969 সালের যে এই বড় দুর্গাপুজো মহম্মদ আলী পার্কে, যেটা এখন মহম্মদ আলী পার্কে হচ্ছে, সেই দুর্গাপুজোটা হতো কিন্তু তারাচাঁদ দত্ত যে স্ট্রিট রয়েছে সেই স্ট্রিটে। বিভিন্ন বাধা বিপত্তি, অর্থাৎ এই তারাচাঁদ দত্ত যে স্ট্রিট রয়েছে সেই স্ট্রিটের রাস্তা অত্যন্ত সংকীর্ণ এবং জরাজীর্ণ হয়ে যাওয়ার দরুন একেবারে যারা দর্শনার্থী পুজোর সময় আসে সেই রাস্তার ভিড়ভাড়টা সামলাতে হিমশিম খাচ্ছিল যারা ট্রাফিক পুলিশ রয়েছে তারা। সেই মতো অর্থাৎ কথা মতোই কিন্তু 1978 সাল থেকে এই মহম্মদ আলী পার্কে এই পুজোটা স্থানান্তরিত হয়। এটি হয় কিন্তু একেবারে হাইকোর্টের নির্দেশ মেনে। পুজো তো শুরু হয়েই গেছিল, কিন্তু তারপরেও নানান রকম আসে বাধা বিপত্তি। মূলত বলা বাহুল্য, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি অর্থাৎ মহম্মদ আলী পার্ক, তার পিছনেই রয়েছে একটা ওয়াটার রিজার্ভার। এই ওয়াটার রিজার্ভার কিন্তু মূলত 5টি জায়গায় জল সাপ্লাই করছে। বউবাজার থেকে শুরু করে কলেজ স্ট্রিট থেকে শুরু করে আরও 3টি জায়গায় কিন্তু এই জল সাপ্লাই করছে। বিভিন্ন কারণে কিন্তু এই ভূগর্ভস্থ যে জলাধারটা রয়েছে সেটা কিন্তু নানা কারণে ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যারা ইঞ্জিনিয়ার রয়েছে তারা কিন্তু দুর্ঘটনার কবলের হাত থেকে বাঁচাতে এই পার্কটিকে পুজোর জন্য ব্যবহার করতে বারণ করা হয়েছিল। আর আজকে দেখা গেল যে খুঁটি পুজো ইতিমধ্যে হয়ে গেছে।
তো এখানে কিন্তু এখানে একটা টেকনিক্যাল প্রবলেম হয়েছে রিজার্ভার নিয়ে। তো এই পুজো আবার 2 বছর হলো ফায়ার ব্রিগেডে আবার শিফট হয়েছিল। আমরা মেয়র সাহেবকে রিকোয়েস্ট করে চেষ্টা করে আবার এইখানে আমরা যেখানে রিজার্ভার নেই সেই এরিয়াটা নিয়ে এটা পুজোটা হোক, যার পরে প্রবলেমটা সলভ করা হবে, সে সময় এই পুজো আবারটা যেভাবে হচ্ছে সেভাবে ফিরে আসবে।
ভাবনাটা কি রয়েছে, মানে এবছর কি থিম রয়েছে?
থিমটা এখনই ভালোই, নতুন নতুন থিম করা হয় এই পুজো কমিটিতে মহম্মদ আলী পার্কে, নতুন নতুন মানে লোককে সমাজকে একটা মেসেজটা দেওয়া হয়। তো এইবারে খুব ভালো একটা থিম আছে, আপনি নিশ্চয় আপনারা যে থিম রেডি হয়ে যাবে আপনারা আসবেন, দেখবেন, দর্শন করবেন। তো
আজকে তো মনে করুন আমাদের এই মহম্মদ আলী পার্কের পুজো ছোট হয়ে গেছে বা বাইরে বার করে নিতে হচ্ছে, এখানে জলাধারের কোনো ডিফিকাল্টিস আছে। কিন্তু তবু বলবো একদিন এই মহম্মদ আলী পার্কের পুজোতে এই রাজনৈতিকভাবে সামাজিকভাবে বন্ধ করে দেওয়ারও প্রয়াস হয়েছিল। এখানে একটা ওভারহেড হতে, তখন আমার যতদূর মনে পড়ছে তখন আমি বিধায়ক ছিলাম, এই পুজোর সঙ্গে একটু একটু করে যুক্ত ছিলাম। আমি বলেছিলাম সরকার কর্তৃপক্ষকে যে আপনারা যখন পারমিশন দিয়েছেন হয়ে গেছে, এর পরের বারে হবে না, কিন্তু এবারে কোনো রকমভাবে ওভারহেড খোলা যাবে না, ওভারহেড থাকবে। তো সে কথা সরকার তখন মেনে নিয়েছিলেন। তো এইভাবে আমি মনে করি যে অনেক রকমভাবেই এই পুজোকে আর্চন করার চেষ্টা করেছিল।
প্রায় 6 বছর হয়ে গেছে, মাঠের অবস্থা দেখুন, মাঠে কোনো কাজ হচ্ছে না। আমরা বারবার মেয়র সাহেব কাছে যাচ্ছি, মেয়র সাহেব বলছে আমরা একটা নতুন প্রস্তুতি নিচ্ছি, এখান দিয়ে রিজার্ভার সরিয়ে ওর পরে আমরা মাঠটা পেতে পারবো। সেটাই আমরা মা কাছে আবেদন করছি কি মা তাড়াতাড়ি আমাদেরকে মাঠটা ফিরিয়ে দিন, যাতে আমরা যে আগে যেরকম পুজোটা করতে পারতাম সেভাবে করতে পারি।
এখানে একটা প্রবলেম আছে, একটা নিচে ওয়াটার রিজার্ভার আছে যেটা 10-12টা ওয়ার্ডকে জল সাপ্লাই করে। এই জন্য ওয়াটার রিজার্ভার তো ইমার্জেন্সি সার্ভিস, সে সার্ভিসটা তো বন্ধ করা যেতে পারে না। ওটাই একটা পার্মানেন্ট সলিউশনের জন্য মেয়র সাহেব বারবার বলছেন এখান দিয়ে রিজার্ভারটা ট্রান্সফার করে অন্য জায়গায় নিয়ে যাবেন।
Incoming voice call from Hasabil.DNN Bangla.
এই প্রস্তুতিতে মনে হচ্ছে একটু ডিলে হচ্ছে, যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে আমাদের সুবিধা।
একটা সময় দীনেশ বাজাজরা যখন এর দায়িত্বে ছিলেন, বেশ সাড়ম্বরে পুজোটার নাম।
অনেকজনই দায়িত্বতে ছিলেন, চেয়ারম্যান অনেকজনই ছিলেন, দীনেশবাবুও ছিলেন আমাদের চেয়ারম্যান এক টাইমে।
এইবার আপনাদের কি ভাবনা রয়েছে এবং কতটা পৌঁছাতে পারবেন আপনি?
আমরা এবার যেরকম প্রত্যেকবার করে এবার হোয়াইট হাউস বানাচ্ছি, আমরা এখানে আপনাকে হোয়াইট হাউসটা দেখাতে পারবো। চেষ্টা করছি যতটা জায়গা আছে সেভাবে আমরা আমাদের পুরো প্রাণ প্রতিষ্ঠা করে চেষ্টা করে যাচ্ছি। কতটা পারবো সেটা তো আপনারা দিন আসতে দিন তখন বুঝতে পারবেন।
খুঁটি পুজো হয়ে যাওয়ার দরুন কিন্তু যারা এখানে উপস্থিত ছিল, যারা কাউন্সিলর রেহানা খাতুন যিনি উপস্থিত ছিলেন তিনি উপস্থিত ছিলেন, পাশাপাশি উপস্থিত ছিলেন আরও উচ্চ পদস্থ, অর্থাৎ এই পুজোটিকে কেন্দ্র করে মোহাম্মদ আলী পার্কের পুজোটিকে কেন্দ্র করে যে সমস্ত মূল কাণ্ডারি, পুজোর যে মূল কাণ্ডারি যারা উপস্থিত ছিলেন তারা একই কথা বলছে যে কবে পূর্ণভাবেই মাঠটি পাবো। মা তো এসেই গেছেন, কিন্তু বারংবার এই বাধা বিপত্তি, এবং এই বাধা বিপত্তি চলছে কিন্তু 2019 সাল থেকে। এবং Kolkata র মেয়র ফিরহাদ হাকিমকে এই ঘটনাটির বিষয়ে বললে তিনি কিন্তু এই ঘটনাটির পদক্ষেপ নিয়েছেন এবং এই মামলা কিন্তু বিগত 4 বছর ধরে খুব একটা বেশি এগোয়নি, এমনটাই কিন্তু তারা বলছে। তারা আরও কি বলছে এই বিষয়টি আপনাদেরকে আরও জানাবো। পাশাপাশি অন্যান্য বিষয়গুলো দেখা যাচ্ছে যে মাঠটি এখনও অপরিষ্কারভাবে রয়েছে, অর্থাৎ পুরোপুরি পরিষ্কারভাবে মাঠটিকে এখনও দেখানো যাচ্ছে না। খুঁটি পুজো হয়ে গেলেও কিন্তু মাঠটি একেবারে অপরিষ্কারভাবে রয়েছে এবং মাঠের যে সাইডে রয়েছে একটা কর্নারে, সেই কর্নারেও কিন্তু একটা বড় যে জলের রিজার্ভার, সেই জলের রিজার্ভার রয়েছে। অর্থাৎ বলা বাহুল্য এই মোহাম্মদ আলী পার্কের তলা দিয়েই কিন্তু এই জলের যে রিজার্ভার রয়েছে লাইন চলে গেছে এবং সেই লাইনটি কিন্তু একেবারে 5টি জল সাপ্লাই করে যাচ্ছে। এবং এই বিষয় নিয়ে কিন্তু মোহাম্মদ আলী পার্কের যে মূল কাণ্ডারি বা উদ্যোক্তারা রয়েছে তারা একাধিকবার দাবি জানাচ্ছে যে কবে এটা সমাধান হবে। আপনারা এই বিষয়ে কি বলছেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই সারাদিনের নানান রকম আপডেট পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।